হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আর আজকের ভিডিওতে আমার কাছে রয়েছে একটা পোর্টেবল এমার্জেন্সি পাওয়ার ব্যাংক। তো এমার্জেন্সির সময় মানে কোনো সিচুয়েশানে যখন ধরুন আপনি কাউকে ফোন করবেন বা কোনো ইম্পর্টেন্ট কাজ করবেন, তখন ফোনে যদি ব্যাটারি শেষ হয়ে যায় তখন আমাদের এই পাওয়ার ব্যাঙ্কটা কাজে লাগবে। আর এই পাওয়ার ব্যাঙ্কটা সব থেকে একটা বড় ব্যাপার হলো, তো এটাকে চার্জ দেওয়ার জন্য আপনাদেরকে কোনো ভাবতে হবে না, মানে কোনো চিন্তাই করতে হবে না। তো এটা তো মোবাইল চার্জারে চার্জ হবেই, তো অপরদিকে যদি কারেন্ট নাই থাকুক তো এটা হবে সোলার প্যানেলের চার্জ। তো দেখুন খালি, তো আজকে ভিডিও পুরো ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের ভিডিওতে এটা কীভাবে বানাতে হয় পোর্টেবল এমার্জেন্সি পাওয়ার ব্যাঙ্কটা সেটাই দেখাবো। তো তাহলে বেশি আর বক বক না করে সবাইকে স্বাগত জানাচ্ছি the experiment technology channel একটা নতুন ভিডিওতে, সঙ্গে আমি রাজা। আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, আজকে আমাদের এই পোর্টেবল এমার্জেন্সি পাওয়ার ব্যাঙ্কটা তৈরি করার জন্য প্রথমেই লাগবে একটা সোলার প্যানেল, আর লাগবে একটা চার্জিং মডিউল। তো লাগবে একটা 3.7 ভোল্টের একটা মোবাইলের ব্যাটারি, তো আমরা যে কোনো ব্যাটারি ব্যবহার করতে পারেন। আর লাগবে একটা ডায়োড, তো এই ডায়োডটার নাম্বার হলো IN4007 diode. আর লাগবে একটা এলইডি টুনি আর একটা রেজিস্ট্যান্স, তো যাতে এলইডি টুনিটা যাতে পুড়ে না যায়, তো এই রেজিস্ট্যান্সটা লাগবে, আর কিচ্ছু লাগবে না। তো এগুলোকে অ্যাসেম্বল করা যাক। তো প্রথমে নিয়ে নিচ্ছি আমরা সোলার প্যানেলটা। তো সোলার প্যানেলের উপরে আমরা এই পাওয়ার ব্যাঙ্ক মডিউলটাকে ভালোভাবে ডবল টেপের সাহায্যে আটকে নেবো। তো তারপর বাকি সোল্ডারিংগুলো শুরু করব। সো গাইস, আমরা এখানে পাওয়ার ব্যাঙ্ক মডিউলটাকে ভালোভাবে আটকে নিয়েছি। তো এখানে নিয়ে নিয়েছি ডায়োডটা। তো ডায়োডটা আমাদের কাজে লাগবে হচ্ছে ব্যাটারিটাকে চার্জ করার জন্য। তো এখানে এটা কানেকশান করবো হচ্ছে সোলার প্যানেলের পজিটিভের সঙ্গে পাওয়ার ব্যাঙ্ক মডিউলের পজিটিভের সঙ্গে একসঙ্গে সোল্ডারিংটা করে নেবো। তো দেখতেই পাচ্ছেন ওখানে পাওয়ার ব্যাঙ্কে ওখানে মানে মডিউলটার কাছে মেনশান করাই আছে কোনটা প্লাস আর কোনটা মাইনাস। তো আমরা সোল্ডারিংটা করে নেবো এবার। তোমাদের সোল্ডারিং করা হয়ে গেছে। তো আমাদের ডায়োডের যে এক্সট্রা অংশগুলো আছে সেগুলোকে আমরা কাটারের সাহায্যে কেটে নেবো। তো এখানে ছোটো একটা এক্সট্রা তার নিয়ে নিয়েছি। তো এখানে নেগেটিভের সঙ্গে পাওয়ার ব্যাঙ্ক মডিউলের নেগেটিভটা সোল্ডারিং করে নেব।
তো এখানে এলইডি টুনিটা নিয়েছি। তো এখানে এলইডি টুনিটার ছোটো টার্মিনালটা হচ্ছে প্লাস আর বড়টা হচ্ছে মাইনাস। তো এখানে প্লাসের সঙ্গে রেজিস্ট্যান্টটা কানেক্ট করে নেবো। তো কানেক্ট করার পর এটাকে সোলার প্যানেলের পজিটিভের সঙ্গে কানেকশানটা করে নেবো। তো এখানে সোলার প্যানেলের পজিটিভের সঙ্গে কানেকশান করতে হবে, নাহলে উপরে কানেকশান করলে তো সবসময় জ্বলেই থাকবে। তো এটা সোল্ডারিংটা করে নেবো এবার। সো গাইস, আমাদের তো এলইডি টুনির পজিটিভ টার্মিনালটা কানেকশান হয়ে গেছে। তোমাদের রয়েছে এখানে নেগেটিভ কানেকশানটা। তো এখানে নেগেটিভ কানেকশানটা আমরা উপরে যে পাওয়ার ব্যাঙ্ক মডিউলের নেগেটিভের সঙ্গে কানেকশান করে দেবো। তো এই অবধি আমাদের পুরো 90% তৈরি হয়ে গেছে। তো আমাদের লাগবে আর ব্যাটারিটা। তো ব্যাটারিটা পুরো কানেকশান করলে আমাদের পুরো 100% তৈরি হয়ে যাবে আমাদের এমার্জেন্সি পাওয়ার ব্যাঙ্কটা। তো এখানে কানেকশান করে নেবো। তো এখানে ডবল টেপের সাহায্যে ভালোভাবে আমরা ব্যাটারিটাকে আটকে নেবো এখানে। তো দেখতে পাচ্ছেন সোলার প্যানেলের নিচেটা পুরো এতটাই ফাঁক ছিল, মানে এতটা জায়গা ছিল, পুরো একদম ভালোভাবে ব্যাটারিটা আটকে যাচ্ছে। তো এখানে কানেকশান খুবই সহজ। তো এখানে করবো আমরা নেগেটিভের সঙ্গে নেগেটিভ কানেকশান আর পজিটিভের সঙ্গে পজিটিভ কানেকশান করে দিলে আমাদের পুরো এটা 100% তৈরি হয়ে যাবে। তো এগুলোকে একে একে সোল্ডারিংটা করে নেবো। তো ওখানে মেনশান করাই আছে কোনটা প্লাস আর কোনটা মাইনাস। তো পাওয়ার ব্যাঙ্ক মডিউলটাতে সবই মেনশান করা আছে, তো কোনো অসুবিধাই হবে না। সো গাইস, আমাদের পুরো একদম power bank, emergency power bank পুরো 100% রেডি হয়ে গেছে। তো এখানে পাশের সুইচটা টেপার সাথে সাথে এখানে আমাদের পাওয়ার ব্যাঙ্ক মডিউলটা চারটে এলইডি টুনি আছে। তো দেখাচ্ছে এখানে কতটা কি চার্জ আছে। তো আমাদের এটা ফুল চার্জ নেই, তাই জন্য তিনটে টুনি জ্বলছে। তো এবার দেখবো আমাদের এটা চার্জ হচ্ছে নাকি। তো দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি ঘরের আলোর মধ্যেই চার্জ হওয়া শুরু হয়ে গেছে। দেখুন খালি, তো ঘরের আলোতেই চার্জ হওয়া শুরু হয়ে গেছে। তো এখন আমরা এটাকে বাইরেই নিয়ে যাইনি। দেখুন হাতটা সরিয়ে দেওয়ার সাথে সাথেই চার্জ হচ্ছে, তো হাত নেওয়ার সাথে সাথেই বন্ধ হয়ে যাচ্ছে। তখন একটা মোবাইলের কানেক্টার নিয়েছি, মানে চার্জের কানেক্টার। তো এটা দেখবো এটা চার্জ হচ্ছে নাকি। তো এটা অবভিয়াসলি চার্জ হবে, তো এটা কারণ এটা ফুল চার্জ নেই। দেখুন এটা ফুল মানে চার্জ হওয়া শুরু হয়ে গেছে। তো এবার এটা সাহায্যে কিছু চার্জে দেখবো আমাদের এটা কাজ করছে নাকি। তো এখানে নিচে একটা ছোটো মোবাইল, কিপ্যাড মোবাইল, তো কারণ আমার কাছে একটাই স্মার্টফোন রয়েছে, তো যেটাতে ভিডিও হয়, মানে ভিডিও শ্যুট হচ্ছে আর কি। তো একটাই মোবাইল আছে, তো এটাকে দেখবো কানেক্ট করে আমাদের এটা চার্জ হচ্ছে নাকি আমাদের মোবাইলটা। তো আমাদের মোবাইলটা তো দেখতে পাচ্ছেন পুরো আপাতত ফুল চার্জ রয়েছে। তো দেখা যাক এটা চার্জ আর নিতে পারে নাকি। তো এখানে কানেক্টারটা কানেক্ট করে দিই। তো দেখুন আমাদের এটা চার্জ হওয়া শুরু হয়ে গেছে। তো স্ক্রিনের ওপর দেখাচ্ছে চার্জ হচ্ছে, তার উপরে যে ইন্ডিকেটারটা আছে যেটা নেবে আর জ্বলে, তো সেটাও শুরু হয়ে গেছে। দেখুন আপাতত এটা চার্জ হচ্ছে, আর পাওয়ার ব্যাঙ্ক মডিউলটাতে আমাদের লাইট জ্বলছে।
সো ফ্রেন্ডস, এটাকে আমরা বাইরে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন বাইরে সূর্যের মধ্যে এটা চার্জ হওয়া শুরু হয়ে গেছে। তো আপাতত আজকে মেঘলা আকাশ, তো দেখতেই পাচ্ছেন আকাশে কত প্রায় মেঘ আছে, তো অতটাও পরিষ্কার আকাশ না, তাও এটা কত ভালোভাবে চার্জ হচ্ছে। তো এটার সাহায্যে তো একটা মোবাইল তো চার্জ দিয়ে দেখালাম, তো দেখবো এবার দুটো জিনিস একসঙ্গে চার্জ হয় নাকি। তো এখানে নিয়ে নিচ্ছি একটা ব্লুটুথ স্পিকার আর আমাদের সেই কিপ্যাড মোবাইলটা। তো এখানে দুটো কর্ড নিয়ে চলে এসেছি। তো এবার দেখবো একে একে চার্জ হয় নাকি আমাদের এই দুটো জিনিস। তো একে একে এই কানেক্টারগুলোকে কানেক্ট করে দেবো আমাদের পাওয়ার ব্যাঙ্কটার মধ্যে। তো প্রথমে আমাদের ব্লুটুথ বক্সটাতে কানেক্ট করবো, তো তারপর মোবাইলটায় কানেক্ট করব। তো তারপর দেখবো আমাদের দুটো চার্জ হচ্ছে নাকি ছোটো পাওয়ার ব্যাঙ্ক মডিউলটার সাহায্যে। তো দেখতেই পাচ্ছেন আমাদের মোবাইলটা চার্জ হওয়া শুরু হয়ে গেছে। তো এখানে আলোর জন্য বোঝা যাচ্ছে না, তো তাও দেখুন এখানে চার্জ হওয়া শুরু হয়ে গেছে আমাদের মোবাইলটা। তোমার দেখবো এবার ব্লুটুথ বক্সটা চার্জ হচ্ছে নাকি। দেখতেই পেলেন আমাদের কয়েক মিনিটের মধ্যে একটা পাওয়ার ব্যাঙ্ক বানিয়ে ফেললাম, কয়েক মিনিটের মধ্যে, 3 থেকে 4 মিনিটের মধ্যে। তো এটা একটা স্মার্টফোনকে প্রায় 25% মতো চার্জ আরামসে করে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে ব্লুটুথ বক্সটা আরাম মানে ভালোভাবে চার্জ হওয়া শুরু হয়ে গেছে। তো এখানে লাল লাইট জ্বলছে। তো আমাদের দেখতেই পেলেন কয়েক মিনিটের মধ্যে একটা ভালো পাওয়ার ব্যাঙ্ক তৈরি করে ফেললাম। তো এটা এমার্জেন্সির সময় আমাদের কাজে লাগবেই। দেখুন খালি কয়েক মিনিটের মধ্যে তৈরি করে ফেললাম আমাদের পোর্টেবল পাওয়ার ব্যাঙ্কটা, একটা ইউজফুল একটা জিনিস।
সো ফ্রেন্ডস, দেখতেই পেলেন আমাদের পোর্টেবল পাওয়ার ব্যাঙ্কটা কীরকম কাজ করে। তোমাদের একসাথে দুটো জিনিস চার্জ হবে একসঙ্গে, তো এটা এমার্জেন্সির সময় অবশ্যই কাজে লাগবে। তো আজকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো এরপর দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।